নমস্কার, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক মানিক বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প, চুরি চুরি খেলা। শুরু করছি আজকের গল্প, চুরি চুরি খেলা। দ্রষ্টব্য খুব বেশি অসাধারণ নয়, কিন্তু কমলার দেখিবার ভঙ্গিতে মনে হয় এ যেন পৃথিবীর সর্বাপেক্ষা অপূর্ব দৃশ্য। মাঠের দক্ষিণে একসারি নিষ্কম্প নারিকেল তরু, মাঠের মাঝখানে পাতা ঝরা একটি পেয়ারা গাছ, উত্তরে আমবাগানের জমাট শ্যামলতা এবং ইহাকে বেষ্টন করিয়া অর্ধচক্রাকার ইট বাঁধানো লাল পথ। পথের ধারে ঘোষ সাহেবের সাদা বাড়ির সামনে টেলিগ্রাফ পোস্টে হৃষ্টপুষ্ট গাভীটি বাঁধা রহিয়াছে। রায়বাবুদের জমাদার কিষান প্রত্যহ দুই বেলা গাভীটিকে আনিয়া ওই পোস্টে বাঁধিয়া ঘোষ সাহেবের চাকরের সামনে খাঁটি দুধ দুহিয়া দিয়া যায়। নিকটে বাছুরটি দাঁড়াইয়া আছে, নিষ্কম্প নিশ্চল বীভৎস। দুমাসের বাছুরটি মানুষের সীমাহীন লোভের প্রায়শ্চিত্ত করিতে পনেরো দিন আগে মরিয়া গিয়াছিল। মানুষ তবু তাহাকে রেহাই দেয় নাই। চামড়া ছাড়াইয়া নিয়া ভিতরে খড় পুড়িয়া কাঠের পায়ে সামনে দাঁড় করাইয়া প্রতিনিয়ত গাভীটিকে প্রতারণা করিতেছে। নির্বোধ পশু, মৃত্যু বোঝে না। ক্রমাগত চাটিয়া চাটিয়া সন্তানের নিথর অঙ্গে জীবনের সাড়া আনিবার চেষ্টা করে। এত দূরে জানলায় দাঁড়াইয়া তাহার গভীর কালো চোখের সকাতর চাহনি কমলা যেন স্পষ্ট দেখিতে পায়। তার চোখ জ্বালা করিতে থাকে, সর্বাঙ্গ থরথর করে কাঁপিয়া ওঠে। ক্ষুব্ধ হৃদয়ে সে কিষানকে অভিশাপ দেয়, মানুষকে ঘৃণা করে। তার মনে পড়ে ফুকা নামক প্রক্রিয়ার কথা, গরুর দুধ বাড়ানোর যে বীভৎস উপায়ের কথা কিছুদিন আগে সে শুনিয়াছে। কমলার মনে হয় মানুষ পারে না এমন কাজ নেই। মাথা ঝিমঝিম করে কমলার। কমলা এদিকের জানলায় সরিয়া আসে। নিচে ফুলের বাগান, বাগানের শেষে ফল বাগিচা, তাহার শেষ প্রান্তে বাদামি রঙের ঘরের তিনখানা এ বাড়িরই পরিসীমার অন্তর্গত। গাছের ফাঁক দিয়া ঘর তিনখানির দিকে কমলা শূন্য দৃষ্টিতে চাহিয়া থাকে। তার চোখ দিয়া দুফোঁটা জল গড়াইয়া পড়ে।
বারান্দায় জুতার শব্দ হয়, স্বামীর পদশব্দ কমলা চেনে, তবু সে যেন চমকাইয়া ওঠে। ছিটকাইয়া গিয়া সে দরজায় খিল তুলিয়া দেয়। ছোট ছোট নিঃশ্বাসের দোলনে তার অপরিপুষ্ট স্তন দুটিতে দোলা লাগে। কমলা ব্লাউজের বোতাম লাগায় না, লোকের সামনে শুধু শাড়ির আঁচলটা গায়ে জড়ায়। দরজায় টোকা দিয়া খানিকক্ষণ নীরবে অপেক্ষা করিয়া অনন্ত ম্লান মুখে ফিরিয়া যায়। ঘরের মাঝখানে শক্ত হইয়া দাঁড়াইয়া কমলা যতক্ষণ শোনা যায় কান পাতিয়া তাহার পদশব্দ শোনে, তার চোখ ছলছল করে। আজ কিন্তু অনন্ত ফিরিয়া গেল না। রুদ্ধ দরজায় করাঘাত করিয়া বলিল, আমার সাড়া পেয়ে দরজা বন্ধ করলে যে মুখ দেখবে না। খুলছি। খিল খুলিতে কমলার অনাবশ্যক সময় লাগিল। হাতে সে দুগাছা শাখা পড়িয়াছে। খিল খুলিবার সময় সরু রুলির পাশে শাখা দুটি কি চমৎকার মানাইয়াছে চোখ পড়ায় সে অবাক হইয়া গিয়াছিল। অনন্তের বয়স ত্রিশ বত্রিশ, সুঠাম চেহারা, শরীর দেখিয়া স্বাস্থ্যের অভাব অনুমান করা যায় না। চোখ দুটি কিন্তু তাহার সর্বদা ক্লান্ত, নিদ্রাতুর। যারা হাই পাওয়ারের চশমা ব্যবহার করে, চশমা খুলিয়া রাখিলে তাহাদের চোখ যেমন ঢুলু ঢুলু দেখায় তেমনি। হাসিয়া বলিল, এ যেন আমার নিদ্রাপুরী কমলা, দুয়ার খুলেও খুলতে চায় না। কমলা চুপ করিয়া রহিল। কমলার মুখ দেখিয়া হাসি বন্ধ করিয়া অনন্ত বলিল, বিরক্ত করলাম? না। কিন্তু মুখ দেখে যে মনে হয় বিরক্তির সীমা নেই। মনে হয়। কি মনে হয়? অনন্ত একটু ভাবিয়া বলিল, মনে হয় এটা যেন জেলখানার সেল, আর তুমি তার কায়েদি। তোমায় জেল দিয়েছে হাকিম, কিন্তু নিরাপরাধ জেলারকে দেখে রাগে চোখ লাল করে ফেলেছ। কমলা মৃদুস্বরে বলিল, রাগে নয়। অনুরাগে? এই পরিহাসের জবাবে কমলা নীরব হইয়া রহিল। খাটের প্রান্তে বসিয়া তার আপাদমস্তক নিরীক্ষণ করিয়া অনন্ত বলিল, ভূষণের অন্তর্ধান, বসনের বিদ্রোহ। এ শাড়ি তোমায় কে এনে দিয়েছে শুনি? আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। এনে দিয়েছে কে? আমি আনিয়েছি। আমি এনে দিইনি। কে এনে দিয়েছে শুনবে? সুশীলবাবু। অনন্তের মুখ অন্ধকার হইয়া উঠিল। সুশীল, ওকে বরখাস্ত করতে হবে। মোটা একটা চুরুট ধরাইয়া অনন্ত গম্ভীরভাবে ধূমপান করিতে লাগিল। কমলা বলিল, বরখাস্ত করতে হবে কেন? আমার আদেশ পালন করেছে বলে? না, আমার আদেশ পালন করেনি বলে।
কমলা ম্লানভাবে হাসিল, ও, তবে বরখাস্ত করতেই হবে। ক্ষণকাল নীরব থাকিয়া অনন্ত বলিল, সুশীলের স্পর্ধা এত বেড়েছে কেন জানো কমলা? ওর ছেলেকে তুমি অতিরিক্ত আদর করো বলে। কমলা উদাসভাবে বলিল, হবে, কিন্তু এ স্পর্ধা নয়, এতে আমি ওর বিনয়ের লক্ষণই খুঁজে পাই। কৈফিয়ত সৃষ্টি করছ কেন? দিও তুমি সুশীলকে বিদায় করে। অনন্ত স্তব্ধ হইয়া রহিল। তাহার চুরুটের ধোঁয়া পাক খাইতে খাইতে উপরে উঠিতে লাগিল। মন্থর গতি। এদের কলহ এমনই অলস, এমনই সংক্ষিপ্ত, এমনই ভীরু। কেহ রাগ করে না, ধৈর্য হারায় না, কড়া কথা বলে না। এই যে সামান্য একটু আলোচনা হইয়া গেল, ইহা শুনিয়া বাহিরের লোকের পক্ষে কল্পনা করাও কঠিন যে সুশীলকে বরখাস্ত করিতে না পারিলেও অনন্ত বহুদিন ধরিয়া মনে মনে ক্ষুণ্ণ হইয়া থাকিবে। পারিলে তাহার জের কমলা সহজে মিটিতে দেবে না। কিন্তু ইহাদের অভিজ্ঞতা এমনই প্রচুর যে ভবিষ্যতের এই অতিরিক্ত দুর্গতির সম্ভাবনায় সন্দেহ করিবার সুযোগও পায় না। সুশীল থাক বা না থাক, আজ হইতে দুজনের সম্পর্ক আরও বৈচিত্র্যহীন, আরও নীরস হইয়া উঠিবে। কমলা চট পড়িয়া থাকিলে অনন্ত তাহা দেখিতে পাইবে না। অনন্তর কোনো কথার মৃদুতম প্রতিবাদ করিতেও কমলা ভুলিয়া যাইবে। কমলার চোখ জ্বলজ্বল করিতে লাগিল। এ কি জীবন! আনন্দের অভাব শুধু নয়, নিরানন্দের প্রাচুর্য, অথচ কারণ খুঁজিয়া পাওয়া যায় না। ভুল অনন্ত অনেক করিয়াছে এবং তাহার মধ্যে অনেকগুলি ভুল নিন্দনীয়, কিন্তু পরমাত্মীয়ের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করিতে তো খুব বেশি উদারতার প্রয়োজন হয় না। কেন সে তা পারে না? তাছাড়া এ তো ক্ষতি, নিজেকে অধিকতর বঞ্চিত করা। চুরুটটা ছুড়িয়া ফেলিয়া দিয়া অনন্ত বলিল, সময় সময় তোমার মুখের দিকে চেয়ে আমি লজ্জা পাই কমল। সে তো আমারই লজ্জা। তা বটে, কতদিন আমরা পরস্পরের কাছে লজ্জিত হয়ে আছি। কমলা বলিল, মনে নেই। মনে না থাকা আশ্চর্য, কিন্তু অসঙ্গত নয়। অনন্ত আর কিছু বলিল না। লঘুপদে ঘরে ঢুকিল মাধুরী। কোলে তার বছর দেড়েকের একটি রুগ্ন শিশু। শিশুটি ক্ষীণ স্বরে কাঁদিতেছিল। কমলার দিকে খোকাকে বাড়াইয়া দিয়া মাধুরী বলিল, গিয়ে থেকে কাঁদছে, বাপ মার কাছে এক ঘন্টা ছেলে থাকতে চায় না, এ কি লজ্জা বলুন তো? বলিয়া সে সকৌতুকে হাসিল। সে হাসিতে লজ্জার চিহ্নও ছিল না। কমলাই চোখ তুলিয়া তাহার দিকে চাহিতে পারিল না। খোকাকে কোলে নিয়া অপরাধীর মতো বলিল, সুশীলবাবু কি বললেন? মাধুরী হাসিল। কি আর বলবে, শখ মিটে বিরক্ত হয়ে উঠল। কথা তো শুনবে না। সকাল থেকে বলছি কি হবে খোকাকে এনে, থাকবে তোমার কাছে খোকা? তা কেবলই বলতে লাগলো, নিয়েই এসো না খোকাকে একবার, দুদিন যে ওকে আমি দেখিনি। অসুখ হলে ওর ন্যাকামি যেন বেড়ে যায়। কমলা নীরবে জানলায় গিয়া দাঁড়াইল। দাঁড়াইয়া থাকিবার কোনো প্রয়োজন মাধুরীর ছিল না, কিন্তু কমলার পিঠের আঁচলে বাঁধা চাবির গোছার দিকে চাহিয়া সে দাঁড়াইয়া রহিল। পরের কোলে গিয়াই ছেলে যে চুপ করিয়াছে, এতে যেন তার কৌতুকের সীমা নাই। ছেলে পর হইয়া যাওয়ার আনন্দ যথাসাধ্য উপভোগ না করিয়া সে যেন এখান হইতে নড়িবে না। অনন্ত স্তিমিত নেত্রে মাধুরীর দিকে চাহিয়াছিল। দীর্ঘ রাত্রি জাগরণের পরে তার যেন বড় ঘুম পাইয়াছে। হঠাৎ সে সোজা হইয়া বসিল। এমন জমজমাট সৌন্দর্য সে জীবনে কখনো দেখে নাই। পাথরে খোদাই করা এমন অর্থহীন তীব্র হাসিও নয়। মাধুরীর চোখের পাতাটিও যেন কাঁপে না। এক পায়ে ভর দিয়ে দাঁড়ানোর ভঙ্গিতে অবসাদ আসে না। অনেক দিনের ইট চাপা ঘাসের মতো এক মুহূর্তে সমস্ত মুখ অসুস্থ সাদা হইয়া ওঠে। প্রতিফলিত সূর্যালোকের মতো তার সেই বর্ণহীন শুভ্ররূপ দুই চক্ষুকে পীড়ন করে। কমলা অস্ফুট স্বরে খোকার উদ্যত কান্না সংযত করে, বারেকের জন্যেও মুখ ফিরাইয়া তাকায় না। কমলার দিকে চাহিয়া অনন্তের মাথা ঝিমঝিম করিতে লাগিল। পরের ছেলে কোলে নিয়া ও মুখ ফিরাইয়া তাকায় না কেন? কি ভাবে ও? সে যে সুশীলকে কেন বরখাস্ত করিতে চায়, মনে মনে তারই একটা ভুল বিশ্লেষণ করিয়া চলিতেছে কি? অনন্তর মনে হইল, মাধুরী উপস্থিত না থাকিলে আজ সে কমলাকে না বলিয়া থাকিতে পারিত না। কোন নিগ্রহের একটানা আতঙ্কে তার দিনগুলি ভরিয়া উঠিয়াছে। পরের দিনের কি দুর্ভাবনায় অর্ধেক রাত্রি তার বিনিদ্র কাটিয়া যায়। অনন্ত উঠিয়া দাঁড়াইল। কমলাকে কি বলিতে গিয়া হঠাৎ নীরবেই ঘর ছাড়িয়া চলিয়া গেল। নিচে নামিয়া পিছনের মৃদু আহ্বানে অনন্ত চমকিয়া দাঁড়াইয়া পড়িল। মাধুরী বলিল, আমি আজ নিজে সন্দেশ করেছি, খেয়ে দেখবেন কেমন হয়েছে। অনন্ত বিবর্ণ মুখে বলিল, রোজ রোজ কেন কষ্ট করে তুমি এসব করতে যাও মাধুরী?
আমার কোনো কষ্ট নেই, তবে আপনি যদি বিরক্ত হন। তার চোখের সামনে কমলার দিকে চাহিয়া উদ্ধত হাসিবার পরে এই সকরুণ বিনয় প্রকাশে অনন্তের মুখ আরও বিবর্ণ হইয়া গেল। বলিল, সুশীলের অসুখ শুনিলাম। সামান্য অসুখ, আমি কাছে থাকলে বিরক্ত হয়ে ওঠেন। সারাদিন আজ কবিতা লিখেছেন। সামান্য কয়েকটি কথায় কৈফিয়ত ও অনুনয়ের কি অপূর্ব সমন্বয়। অনন্ত যেন হতাশ হইয়া গেল। কবিতা? হ্যাঁ, লিখবার সময় ওকে দেখলে আমার এমন ভয় করে, চোখ রক্তবর্ণ, কপালে একটা শিরা দপদপ করছে। জ্বরের জন্য বোধ হয়। মাধুরী ম্লানভাবে হাসিল। হবে, কিন্তু আমার ভয় করে। কোথায় বসবেন? লাইব্রেরিতে। অনন্ত চিন্তিত মুখে লাইব্রেরিতে গিয়া বসিল। একটা প্লেটে একটি মাত্র সন্দেশ আনিয়া কাগজপত্র সরাইয়া নামাইয়া রাখিয়া মাধুরী বলিল, করেছি বোধহয় পঞ্চাশটা, খাবেন মোটে একটা। বেশি খেলে তুমি খুশি হবে? মাধুরী ম্লান মুখে বলিল, হতাম, বেশি খেলে যদি আপনার শরীর খারাপ হওয়ার ভয় না থাকত। একটু একটু করিয়া ভাঙিয়া সন্দেশটা খাইয়া অনন্ত বলিল, জীবনটা দুর্বোধ্য হয়ে উঠেছে মাধুরী। স্বাস্থ্য সম্বন্ধীয় কথা ওঠার পরেই জীবন সম্বন্ধে তার এই আকস্মিক মন্তব্যে মাধুরী একটু বিস্মিত হইল। মৃদুস্বরে বলিল, জীবন দুর্বোধ্য বই কি? এক চুমুক জল পান করিয়া অনন্ত বলিল, শুধু অসামঞ্জস্য, কেবল খাপ ছাড়া বিধান। উচিত অনুচিতে এতটুকু মিল নেই। প্রমাণ দেখো, শরীরে স্বাস্থ্য নেই, তোমার তৈরি সন্দেশ একটার বেশি খেতে পারি না, মনে শক্তি নেই, সামান্য উত্তেজনার সূত্রপাতে আতঙ্ক হয়, তবু তো জীবন আমার নিঃস্ব নয়। নয়? মাধুরীর কণ্ঠস্বর যেন অনুযোগ করিল, আপনি তো উদাসীন সন্ন্যাসী। অনন্ত করুণভাবে হাসিয়া বলিল, উদাসীন নই, ভীরু। সন্ন্যাসীও নই, দুর্বল। ছেলেবেলায় চোর চোর খেলার সময় আমার ছিল বুড়ি ছুঁয়ে বিশ্রামের খেলা। আজও আমি তেমনই অশক্ত হয়ে আছি মাধুরী। নিজে চুরি হয়ে গেলেও ঠেকাবার ক্ষমতা আমার নেই। যে খেলা শক্তিমানের, আমার কি উচিত সে খেলায় যোগ দেওয়া? মাধুরীর সমস্ত মুখ আবার সাদা হইয়া গিয়াছিল। নত চোখে অস্ফুট স্বরে সে বলিল, জানি নে, কিন্তু দুর্বলের সঙ্গে ছাড়া যে খেলতে পারে না, সে তবে কি করবে? সে সকলের খেলা দেখবে। একটা মোটা বই টানিয়া নিয়া অনন্ত বলিল, হালকা মানুষ ভেসে উঠবে আকাশে, সেখান থেকে পৃথিবীর দিকে চেয়ে থাকবে। মর্তের সুখ দুঃখের সঙ্গে ও ছাড়া তার আর সম্পর্ক কি?
আকাশ ছোঁয়া কথা। অনন্তর মুখের দিকে চাহিয়া মাধুরী চুপ করিয়া দাঁড়াইয়া রহিল। অনন্ত মোটা বইটার উপরে ঝুঁকিয়া পড়িল। অনেকক্ষণ পরে মাধুরী ভয়ে ভয়ে বলিল, আপনার ওষুধ আনব? কিছু খেয়ে যেটা খেতে হয়? অনন্ত মুখ তুলিয়া বলিল, আনো, কিন্তু একটা কথা শুনে যাও। সুশীলকে বরখাস্ত করতে চেয়েছিলাম বলে কমলার সঙ্গে আজ আমার ঝগড়া হয়েছে। আর ঝগড়া করবেন না, বলিয়া মাধুরী ওষুধ আনিতে চলিয়া গেল। ওষুধ খাইবার সময় অনন্তর মনে হইল একবার উপরে গিয়া গোপনে আরশিতে দেখিয়া আসিবে, তার চোখ দুটিও রক্তবর্ণ হইয়া উঠিয়াছে কিনা, কপালের একটা শিরা দপদপ করিতেছে কিনা। সেও কি আজ অসুস্থতার কবি নয়? প্রথম দিন কমলা খালি পায়ে কাঁকড় বিছানো পথে হাঁটিতে পারে নাই। এখন কোনো অসুবিধাই হয় না। পথের দুদিকের ফুলের চারাগুলি যেন ফুল ফোটানোর প্রতিযোগিতা শুরু করিয়াছে। পটপট করিয়া কয়েকটি রক্তগোলাপ ছিঁড়িয়া কমলা খোকার হাতে দিল। ফুলগুলির দিকে হাত বাড়াইয়া খোকা অস্ফুট আবেদন জানাইয়াছিল বলিয়া নয়, ফুল ছিঁড়িতে আজকাল আর তার দ্বিধা হয় না। সুশীলের ঘর তিনখানার পিছনে প্রকাণ্ড কৃষ্ণচূড়ার ডগায় পড়ন্ত রোদ বিবর্ণ সোনার রং মাখিয়াছে। আকাশে মেঘ নাই, কিন্তু কার্তিকের কুয়াশার ইঙ্গিতে শূন্য ভরাট। রোদের রংটা আংশিক আত্মসাৎ করিয়াছে। তিনটা সিঁড়ি ভাঙিলে একেবারে সুশীলের শয়নকক্ষে পৌঁছানো যায়। সুশীল শুষ্ক মুখে বিছানায় বসিয়াছিল। একটু নিঃশব্দ হাসি দিয়া সে কমলাকে অভ্যর্থনা করিল। খোকাকে নিয়ে এলাম। তা দেখতে পাচ্ছি, কিন্তু ওটাকে ফেলে এলেই ভালো করতেন। ওকে দেখলে জীবনে আমার যত ক্ষতি হয়ে গেছে সব একসঙ্গে মনে পড়ে। কমলা চমকাইয়া উঠিল। জীবনে যার বোধহয় সবটাই ক্ষতি, জীবনের সমস্ত ক্ষতির কথা তার একসঙ্গে মনে পড়া কি ভয়ঙ্কর। সজল চোখে সে বলিল, আপনার কাছে মাপ চাইতেও আমার লজ্জা করে। জানেন, সব দেখে শুনে দিন দিন আমার স্নেহ মমতা পর্যন্ত শুকিয়ে উঠেছে। আপনার ছেলে আপনাকে ফিরিয়ে দিতে পারলে আমি বাঁচতাম। খোকাকে সে বিছানায় নামাইয়া দিল। ক্ষীণ শিশুটি যেন ক্রমেই তার অপরাধের মতো অসহ্য ভারী হইয়া উঠিতেছিল। কমলা টুলটাতে বসিলে সুশীল বলিল, আপনাকে বলাই ভালো, খোকার জন্যে আমার কোনো নালিশ নেই। কমলা সংশয় ভরে বলিল, কেন?
আপনার মধ্যে ও যে আমার আপন হয়ে রইল, এই আমার পরম লাভ। না, কোনো কিছুর জন্যই আমার নালিশ নেই। কমলা নীরব হইয়া রহিল। নালিশ নাই। বালিশের তলা হইতে একটা ক্ষুদ্র ছিটের জামার যে অংশটুকু বাহির হইয়া আছে, সে যেন সেটা চেনে না। তাকে আসিতে দেখিয়া সুশীল যে জামাটি বালিশের নিচে লুকাইয়াছিল, এ যেন সে অনুমান করিতে পারে না। কি ভাবে তাকে সুশীল? কমলার মনে হইল এ তার শাস্তি। স্ত্রী পুত্র বাঁচিয়া থাকিতে শূন্য ঘরে শূন্য মনে এর দিন কাটে। ঘরের বিশৃঙ্খলতায়, ঘরের দেয়ালে দেয়ালে, ওই মলিন শূন্য শয্যায় বিষাদের প্রলেপ পড়িয়াছে। এ ঘরে এভাবে বসিয়া থাকার বাড়া শাস্তি আর কি হতে পারে মানুষের? অপরাধ তারই বা কম কি, কিছুই তো তার অজানা নেই। প্রতিকার প্রথম হইতেই সুশীলের আয়ত্তে ছিল। যেদিন খুশি ওই রংচাটা তোরঙে জামা কাপড় ভরিয়া স্ত্রীর হাত ধরিয়া বিদায় নিলে কে তার পথ আটকাইত? এ বিপদ এমনই শ্রীহীন, এমনই ভয়ানক যে পলায়নেও কোনো লজ্জা ছিল না। কিন্তু দিনের পর দিন পুঞ্জীভূত সর্বনাশকে সে নীরবে স্বীকার করিয়া লইয়াছে, আত্মরক্ষার চেষ্টা মাত্র করে নাই। তা যে অকারণে নয়, তার চেয়ে আর কে তা ভালো করিয়া জানে? এলো চুলে মুখ প্রায় ঢাকিয়া গিয়াছিল। কমলা তাহা সরাইবার চেষ্টা করিল না। ঘোমটার মতো কালো চুল তার মুখের লজ্জা ঢাকিয়া রাখুক। চালে আগুন লাগার সুযোগে গৃহস্থের ঘরের ভিত্তিতে যে শীত কাটিয়াছে, এভাবেই তার লজ্জা গোপন করিতে হয়। কমলা তা জানে। অনেক দিন ধরিয়া, অনেক রাত্রি জাগিয়া, বাদামি রঙের তিনখানা ঘরে অনেক স্বপ্নের সংসার পাতিয়া এ বিষয়ে তার পুরোপুরি জ্ঞান জন্মিয়াছে। ঘরের আলো আবছা হইয়া আসার সঙ্গে সুশীল কখন শুইয়া পড়িয়াছিল কমলা টের পায় নাই। মুখ তুলিয়া দেখিয়া তাহার বুকের মধ্যে কেমন করিয়া উঠিল। একটা অদ্ভুত ঘটনা ঘটিয়াছে। এতক্ষণ চুপচাপ বাপের কাছে থাকিয়া তাহার দুই বাহুর আবেষ্টনীতে খোকা ঘুমাইয়া পড়িয়াছে। খোকা বুঝি ঘুমোল? সুশীল ক্লিষ্টস্বরে বলিল, হ্যাঁ, আমার গায়ের গরমে বোধহয় আরাম পেয়েছিল। গায়ের গরম? জ্বর বাড়ল আপনার? জবাবের প্রতীক্ষা না করিয়া কমলা তার কপালে হাত দিল।
জ্বর বাড়িয়াছে, অসুস্থ শরীরে সারাদিন কেন কবিতা লিখলেন? সুশীল মৃদুস্বরে বলিল, অসুখ শরীরে বিনা কাজে দিন যে কাটে না। আলোটা জ্বালুন তো, অন্ধকার হয়ে এলো। তারপর খোকাকে নিয়ে যান। অসুস্থের সঙ্গ কারোর পক্ষে স্বাস্থ্যকর নয়। কমলার ইচ্ছা হইল জিজ্ঞাসা করে, অসুস্থের সঙ্গ কারোর পক্ষে স্বাস্থ্যকর, কিন্তু কণ্ঠস্বর কেমন শুনাইবে জানা না থাকায় কথা বলিতে সে সাহস করিল না। আলোটা খুঁজিয়া নিয়া দেশলাই জ্বালিতে সে অনাবশ্যক দেরি করিয়া ফেলিল। একটু বদল না করিয়া মুখের ভাবটা সুশীলকে দেখাইতে চায় না। শেষ হল মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প চুরি চুরি খেলা। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।